কি লম্বার এক চাকরি দেশে আমারে এই কোম্পানি, সারাদিন ভরে খালি ইন্টারভিউ নাও আর ইন্টারভিউ নাও। এই ইন্টারভিউ নিতে নিতে আমার পাশার গোস্ত শুকিয়ে চামড়া লেগে গেছে আড্ডির সাথে। আর চাকরি প্রত্যাশীরা কেন যে খালি বারবার এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসে সেটাই আমি বুঝতে পারতেছি নে। এত বছর ধরে আমি চাকরি করি, শালার আমারই তো বেতন দেয় না, ওগরে বেতন দিবি কেম বালায়ে? বেতন ছাড়া মাসের পর মাস বসে বসে এই ইন্টারভিউ নিতি আমার তো আর ভাল লাগে না। দূরও কি যে হরি। এ চাচা, চাচা, ও পিয়ন বুড়ো চাচা। স্যার, আপনি কি আমারে ডাক দিয়েছেন? না বুড়ো চাচা না, তোমারে আমি ডাহি নেই, তোমারে জিনবুতি ডাক দেছে। মিজাজটা গরম হয়ে গেল। স্যার কি আমার উপরে বিরক্ত হয়েছেন? আরে না বুড়ো চাচা না, আমি তোমার উপর বিরক্ত হবো কে? আমি বিরক্ত হয়েছি ইন্টারভিউ নিতে নিতি। এই সারাদিন ভরে ইন্টারভিউ নিতি আমার আর ভাল লাগে না, মাথা ধরে গেছিল। তা কি এরবো, একটা ফেমিকন খাইছি এইমাত্র। টুকু কি কথা কই, মাথা ব্যথার ট্যাবলেট খাইছি, ফেমিকন খাই নেই, বুঝছো? বুঝছি স্যার বুঝছি, আপনার মাথা আসলেই আওলা জাওলা হয়ে গেছে। তা আমি এখন আপনার জন্য কি করতে পারি? ওই যে কলাম, ইন্টারভিউ নিতে নিতেই আমার মাথা ব্যথা হয়ে গেছে, আমি এখন আর ইন্টারভিউ নিতে পারবো না। যারা আছে ক্যান্ডিডেট ওগরে বিদায় ওরে দাও, কও কালকে আসতি, বুঝছো? কি করছেন স্যার, আজকে যারা আইছিল তাদের সবারই ইন্টারভিউ নেওয়া শেষ হয়ে গেছে, আর আছে মাত্র একজন, তাও মহিলা। ওই মহিলারে কি বলবো চলে যাতি? কি কইলে কাকা, কি একজন মহিলা আছে আর সবার ইন্টারভিউ আমি নিয়ে ফেলাইছি? বাবা কি সুন্দর। তা একজন যেহেতু আছে, তার উপর মহিলা, তা পাঠাইয়ে দাও, ইন্টারভিউ নেই নিয়েই যাই। যদি ইন্টারভিউ নিতে নিতে মাথা ব্যথা ঠিক হয়ে যায়, বোঝই তো। হে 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 হে। ঠিক আছে স্যার, ঠিক আছে, তাহলে ওনারে আমি আপনার রুমে পাঠিয়ে দিচ্ছি, আপনি ইন্টারভিউ নেন।
আসসালামু আলাইকুম। হায় আল্লাহ, এ আমি কারে সালাম দিলাম? এদিকে আমার এক্স বয়ফ্রেন্ড। আরে ও এখানে কেন? ওই কি তাহলে আমার ইন্টারভিউ নেবে?
যা শালা, মেঘ না চাইতেই বৃষ্টি। এদেহি আমার ex girlfriend tulip টিউ মিউ মিউ মিউ। আমার এক্স গার্লফ্রেন্ড আইছে ইন্টারভিউ দিতি, তাও আবার আমার কাছে। এই দিনটাই দেখার আমার বাহি আসিল, সেটাও দেখা হয়ে গেল। এই টিউলিপ সুযোগ বুঝে আমার সাথে ব্রেকআপ করে চলে গেছিল। আর কি কইছিল আমারে, কইছিল আমি নাকি অকর্মা, আমি বলে কি সত্যি পারবো না জীবনে। আজকে ওরে পাইছি বাগে, আজকে তোর খবর আছে রে টিউলিপ, টিউ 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 মিউ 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 হি হি।
আমার এক্স বয়ফ্রেন্ড যখন ইন্টারভিউ নিচ্ছে তাহলে আজকে তোমার চাকরি হয়েই যাবি। ও তো আমারে পাগলের মতো ভালোবাসতো, আজকে ওরে মধু মিশে ওর সাথে আমি কথা কব, ও চাকরি না দিয়ে যাবি কোন জায়গায়? ইস রে, আগে কেন ওর সন্ধান পেলাম না, ওরে কেন আমি ধরে রাখলাম না? আর আগে যদি জানতাম ও এই অফিসে ইন্টারভিউ নেয় তাহলে তো আমি আরো কত আগে এসে ইন্টারভিউ দিতাম।
वाह क्या सीन है।
ও বাবু, বাবু তুমি কেমন আছো? তুমি এই জায়গায় কি করো? তুমি কি আমার ইন্টারভিউ নিবা নাকি?
আমি ভালো আছি। আর কি কইলে তুমি? তুমি কি কইলে? আমি তোমার বাবু? তুমি কি আমার জন্ম দেছো? তুমি যদি আমার জন্ম দিয়ে থাও তাহলে কি আমার মা হাতে তালি বাজাইছিল নাকি? ওরে মাতারি, কথাবার্তা হিসেব নিকাশ করে তারপরে কোষ। আমি তোর ইন্টারভিউ নেব, তার মানে আমি তোর বস, তুই আমারে সম্মান দিয়ে কথা কবি। আর তুমি তুমি ওরে কি কথা করছিস? হ্যাঁ, তুমি তুমি করে কথা কলি একেবারে পাশায় লাত্তি মেরে এনতে বাইরে হয়ে দিবানি, বুঝছিস?
না না না, তুমি আমারে এখান থেকে বের করে দিও না, আমার এই চাকরিটা অত্যন্ত দরকার। তোমারে আমি সম্মান দিয়ে কথা বলবো, তুমি তারপরেও আমারে লাত্তি দিয়ে বাইর করে দিও না।
তোর কথাবার্তা সবই তো ঠিক আছে, তারপরেও তোর কথাবার্তা আমার পছন্দ হচ্ছে না। আমি বলার পরেও তুই আমারে তুমি তুমি ওরে কথা করছিস, আপনি ওরে করছিস নে। আমারে আপনি করে কথা না কলি আমি কিন্তু তোরে আসলেই কোমরে লাত্তি মেরে বাইরে হয়ে দেবানি কিন্তু।
আচ্ছা স্যার, আচ্ছা, আপনি রাগ করবেন না, আমার ভুল হয়েছে, আমি ভুল স্বীকার করে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আর আপনারে আমি আপনি আপনি করেই সম্বোধন করতেছি, প্লিজ আপনি আমার উপরে রাগ করবেন না।
এই তো এইবার ঠিক আছে, এতক্ষণে তোর স্বভাব লাইনে আইছে। তোরে আমি বহুদিন পরে বাগে পাইছি রে। তোর কুকীর্তি যত আছে আমি সব তোরে ফাঁস করে দেব। তুই আজকে মরছিস রে টিউলিপ, তুই আজকে মরছিস টিউলিপ মিউ মিউ। আচ্ছা টিউলিপ, আচ্ছা, তুই যেহেতু বুঝতে পেরেছিস, সম্মান দিতে শিখেছিস, সেহেতু তোর ইন্টারভিউ আমি নিচ্ছি। তোর কাছে আমার প্রথম প্রশ্ন, তুই ক, প্রেম কি?
আপনি আমারে কেমন প্রশ্ন করলেন স্যার, এটা কি কোনো প্রশ্ন হলো? এই ধরনের কোনো প্রশ্ন তো আমি বিগতকালে কোনো ইন্টারভিউ বোর্ডে করতে দেখি নাই।
ও, তুই বড় জ্ঞানী হয়ে গেছিস না? তার মানে এর আগে তুই অনেক ইন্টারভিউ দিছিস। তা তুই তুই কি কখনো তোর বাপের বিয়ে দেখেছিস?
না স্যার না, আমি আমার বাপের বিয়ে দেখি নাই।
বাপের বিয়ে দিস নেই, তাহলে তারে বাপ কোষ কিসের জন্য? এই এই মাতারি, আমি যে প্রশ্ন করবো সেই প্রশ্নের ঠিকঠাক উত্তর দিবি। আর যদি উত্তর নিয়ে তাল বাহানা করিস তাহলে কিন্তু তুই যে পাশতে আইছিস সেই পাশতে বাড়ি চলে যাবি, তোর কোনো চাকরি বাকরি হবি নে, বুঝছিস?
স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন ভুল করব না। এরপরেও আপনি আমার ইন্টারভিউ বাতিল করবেন না, আমার এই রুম থেকে বের করে দিবেন না। কিন্তু স্যার আরেকটা কথা, আপনি যে প্রশ্ন আমাকে করেছেন যে প্রেম মানে কি, আমি তো এই প্রশ্নের উত্তর জানি না।
আরে কোনো সমস্যা নাই, এ নিয়ে অস্থির হওয়ারও কিচ্ছু নাই। এই প্রশ্নের উত্তর আমি জানি, আমি তোরে কইয়ে দিচ্ছি, তুই শোন। গলির সিপাই ঝোপের মধ্যে, আড়ার মধ্যে, তারপর খ্যারের পালা নিচে সন্ধ্যার সময় গোপনে যাওয়াকেই প্রেম বলে।
স্যার, এ আপনি কি উত্তর দিলেন? আপনি কি প্রশ্ন করলেন আর কি উত্তর দিলেন, এটা কোনো উত্তর হলো স্যার?
কেবল তো শুরু হলো, তোরে আরো কত কিছু শোনাবো, তুই খালি দাঁড়া, আমি কি কি কই তাই শোন। কোন প্রশ্নের কোন উত্তর হবি আর কোন উত্তর হবি নে, সেই কৈফিয়ত কি আমি তোরে দেবো নাকি রে মাতারি? এখন তোর কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, এখন তুই ক, বয়ফ্রেন্ড কাকে বলে?
আপনি এসব কি সব উল্টোপাল্টা প্রশ্ন করতেছেন স্যার, আমি এইসব প্রশ্নের উত্তর দিতে পারবো না।
যেহেতু উত্তর দিতে পারবি নে, সেহেতু যেই পথ ধরে তুই এই অফিসে আইছিস সেই পথ ধরেই বাড়ি চলে যা, তো চাকরি হবি নে।
না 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 স্যার, না না, আপনি এই ধরনের কথা বলবেন না। আমার এই চাকরিটা অত্যন্ত দরকার, বুঝছেন, অত্যন্ত দরকার। কিন্তু আপনি যেসব প্রশ্ন আমার করতেছেন এইসব প্রশ্নের উত্তর তো আমি জানি না।
আরে বাবা রে বাবা, তুই তো অস্থির হচ্ছিস কে? তুই অস্থির হোস নে, তুই প্রশ্নের উত্তর না জানলে কি হবি? আমি তো জানি, আমি এই প্রশ্নের উত্তর কইয়ে দিচ্ছি। সকালবেলা চকলেট, দুপুরবেলা ঝালমুড়ি, বিকালবেলা ফুচকা, বন্ধুদের সামনে বেস্ট ফ্রেন্ড আর পিতামাতার সামনে জাস্ট ফ্রেন্ড। সারাটা দিন বলদের মতো হাত ধরে গুড়গুড় করবি, এই বেস্ট ফ্রেন্ড আর জাস্ট ফ্রেন্ডকেই বয়ফ্রেন্ড বলে।
আপনি যেই ধরনের প্রশ্ন করতেছেন স্যার, এই ধরনের প্রশ্ন তো আমি জীবনেও কোনোদিন শুনি নাই। আপনি একটু সহজ প্রশ্ন করেন স্যার।
কি কি করলি মাতারি, তোরে কি আমি এতক্ষণ ধরে কঠিন প্রশ্ন ধরলাম? আরে আমি তো তোরে সবচাইতে সহজ সহজ প্রশ্নগুলোই ধরতেছি, তারপরেও আমার তাল বাহানা হতেছিস কে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই যেহেতু কইছিস তোর এইবার আমি একেবারে সহজ প্রশ্নই করব। তাই যাইনে রাখ, এইবারের প্রশ্নই কিন্তু শেষ প্রশ্ন। তুই তাহলে এবার ক, বুঝিস কিন্তু, এটাই কিন্তু শেষ প্রশ্ন, বুঝছিস? এটাই কিন্তু শেষ প্রশ্ন, বুঝে শুনে উত্তর দিস। তোরে আমি সহজ প্রশ্নই করতেছি, তুই এবার বল ব্রেকআপ কাকে বলে?
স্যার আপনি এতক্ষণ পরে আমার একটা সহজ প্রশ্ন ধরলেন। এই প্রশ্নের উত্তর তো স্যার আমি জানি, আমি এই প্রশ্নের উত্তর করছি, আপনি শোনেন। একটা ছেলে আর একটা মেয়ের ভদ্র নর্ম সুন্দর সম্পর্ক ছিন্ন করাকেই ব্রেকআপ বলে।
তুই কি আমারে বলদ মনে করিস নাকি রে সেমরি? ভদ্র নর্ম সুন্দর সম্পর্ক অলিপাড়া আবার ব্রেকআপ হয় নাকি? তোর এই প্রশ্নের উত্তরও হয় নাই। ব্রেকআপ কারে কয় তুই আমার কাছ থেকে যাইনি নে। হাতে আরিকেন ধরাই দিয়ে আর গোয়ায় বাঁশ ভরে পক করে উপর দিকে তুলে ধরাকেই ব্রেকআপ বলে। তোরে সেমরি আমি তিনটে প্রশ্ন করছি, তুই তিনটে প্রশ্নের একটারও উত্তর দিতে পারিস নি ঠিকঠাক, এর মানে কি তুই বুঝতে পারতিসিস?
না স্যার না, আমি তো কিছুই বুঝতে পারতেছি না আপনার কথা। আবার বলতেছেন তার মানে কি? তার মানে কি স্যার?
মানে বোঝো না, ফিডার খাও নাকি এখনো? ওই যে হাতে আরিকেন গোয়ায় বাঁশ, যেদিক দিয়ে আইসিস সেদিক দিয়েই বাড়ি ফিরে চলে যা, তোর চাকরি হবি নে।
চাকরি অভিনয় এমন কথা বলেন না স্যার, এমন কথা বলেন না। এই চাকরিটা আমার বিরাট দরকার, এই চাকরি না পেলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে। দয়া করেন স্যার, দয়া করেন, আমারে আর একটা সুযোগ দেন স্যার, একটা সুযোগ।
আহারে সেরিডার কি কষ্ট, মনে হয় মেকআপ কেনার টাহা নাই, আর মেকআপ যদি করতে না পারে তাহলে তো ফেস লক জীবনেও খুলবি না নে, আর এই জন্যেই চাকরিটা ওর অত্যন্ত জরুরি। আচ্ছা ঠিক আছে, তুই এত অস্থির হোস নে, কান্দা কাটি ওরে ব্যাঙ্গে পড়িস নে, তোরে সুযোগ আমি একটা দিচ্ছি, তাই এই সুযোগ যদি তুই কাজে লাগাতে না পারিস, আমার প্রশ্নের উত্তর তুই দিতে না পারিস, তাহলে কিন্তু তোরে চাকরি আমি দেব না, তলি তুই let's go for your আ হয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যেমনে পারি। আমার এই চাকরি দরকারই দরকার।
ওকে ওকে ঠিক আছে, তোর কাছে এখন আমার প্রশ্ন, মনে রাখিস এটাই কিন্তু শেষ সুযোগ, এই সুযোগ হারালি আর সুযোগ পাবি নে। এখন বল তুই জীবনে কয়টা প্রেম করছিস?
সারা গো আমারা কাম সারা, চাকরিটা বোধ হয় আমার আর হইল না। ও বাবু, ও সোনা, ও লক্ষ্মীটি, তুমি বিশ্বাস করো আমি তোমার সাথে ব্রেকআপ করার পরে আর কারোর সাথে প্রেম করিনি, তুমি বিশ্বাস করো করো।
কি রে মাতারি, আমি কি তোরে এই প্রশ্ন করছি যে তুই আমারে এমন উত্তর দিচ্ছিস? আমি যে প্রশ্ন করেছি সেই প্রশ্নে তুই ঠিকঠাক জবাব দে, আর জবাব দিতে না পারলি যেদিক দিয়ে আইছিস সেদিক দিয়ে চলে যা, আমার মাথা ব্যথা হচ্ছে।
না জান না না, তুমি আমারে বাইর করে দিও না, আমি করছি আমি করছি। আট নয় দশ বারোটা, বারোটা প্রেম করছি আমি।
কি কি করলি তুই, কি করলি এ? এ তোর কথা শুনে দে আমার মাথা বন বনরে ঘুরতিছে। তুই না একটু আগেই করলি আমার সাথে ব্রেকআপ হওয়ার পরে তুই আর কারোর সাথে প্রেম করিস নাই, আর তোর সাথে যখন আমি প্রেম করছিলাম তখন তুই আমার কইছিলি আমি তোর প্রথম প্রেম, আর এখন দেয়া যাচ্ছে তুই মোট বারোটা প্রেম করছিস, তুই তো বারো বাতারি রে। এখন তুই শুনে রাখ, তোর তো চাকরি হবেই নে, তার উপরে কালকে আমি অফিসের সামনে পোস্টার টানাবো বারো বাতারি not allow. এ বারো বাতারি, এই তুই এক্ষুনি আমার চোখের সামনেতে দূর হ, সরে যা, নইলে কিন্তু তোরে আমি সিল মেরে দেবো ডিপ জলের মতো।
আরে শোন, তোর এই উল্টো পাল্টা কথা আমি অনেকক্ষণ ধরে সহ্য করছি বুঝছিস, খালি এই চাকরির জন্য। এখন তুই শুনে রাখ, তোর এই বালের চাকরি আমি করব না। তুই কি মনে হচ্ছিস তোর এই বালের চাকরি না পালি আমি না খাই মরবো? না, ওইরকম কিছু না। তুই তোর এই বালের চাকরি কর, আমার এই চাকরি লাগবে নে, তুই কর।
দেখছেন অডিয়েন্স, দেখছেন এই বারো বাতারি কি কয়? এই বারো বাতারি তো সমানে কথা কয়েই যাচ্ছে, ককর ককর উঠতেছে। আমার মনে হচ্ছে ওরে আমি সিল মাইরেই দেই। আপনারা কি কন, আমি কি ওরে সিল মাইরে দেবো? এই বারো বাতারি রে আমি সিল মারবো কি মারবো না আপনারাই কমেন্ট করে জানান দয়া করে।